রোহিত শর্মা ও গৌতম গম্ভীর উড়িয়ে দিলেও মোহাম্মদ শামির মুখ ফসকে যেন বেরিয়ে এলো, দুবাইয়ে অ্যাডভান্টেজই পাচ্ছে ভারত। এক ভেন্যুতে সব ম্যাচ, নেই ভ্রমণের ক্লান্তি, উইকেট কেমন হবে তা নিয়েও পাওয়া যাচ্ছে আগাম ধারণা। সব মিলে ভারতকে দেওয়া আইসিসির সুবিধার বহর নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি জুড়ে আলোচনা ও সমালোচনা। ভারতের কোচ অধিনায়ক অবশ্য মানতে নারাজ আইসিসি তাদের সুবিধা দিচ্ছে। রোহিত শর্মা বলেছিলেন, এটা আমাদের বাড়ি নয়, এটা দুবাই, এখানে বেশি ম্যাচও খেলি না, ভেন্যুটা আমাদের জন্য নতুন। গৌতম গম্ভীর তো রেগে গিয়েছিলেন অ্যাডভান্টেজ পাওয়ার কথা শুনে। বলেছিলেন, অন্য সব দলের মতো আমাদের কাছেও এটা নিরপেক্ষ ভেন্যু, আমরা এখানে খেলিনি, সর্বশেষ কোন টুর্নামেন্ট এখানে খেলেছি মনেই করতে পারছি না। তবে তারকা পেসার শামি এবার স্বীকার করলেন এক ভেন্যুতে পড়ে থাকার কারণে বাড়তি সুবিধা পাচ্ছে। তিনি বলেন, এটা আমাদের অবশ্যই সাহায্য করছে, আমরা কন্ডিশন সম্পর্কে জানি, পিচ কেমন আচরণ করবে, সব ম্যাচ এক ভেন্যুতে খেলা অবশ্যই একটি অ্যাডভান্টেজ। এবারের সূচিটাই সাজানো হয়েছে এমন, সব দলকেই নির্ভর করতে হয়েছে ভারতের উপর। এমনকি স্বাগতিক পাকিস্তানও ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে দুবাই গিয়েছে। ভারতের কারণে ফাইনালও লাহোরের পরিবর্তে দুবাইয়ে হচ্ছে। ভারতকে আইসিসির সুবিধা দেওয়া নিয়ে মাইক আথারটন ও নাসের হোসেনের মতো কিংবদন্তিরা সমালোচনা করলে তারা সুনীল গাভাস্কারের তোপের মুখে পড়েন। গাভাস্কার দাবি করেন, ভারতের কারণে যে আয় হয় তা দিয়েই বেতন ভাতা দেওয়া হয় আথারটন ও নাসেরদের। সেই থেকে ভারতের অ্যাডভান্টেজ পাওয়ার বিতর্ক আরও বেশি হচ্ছে।